সেই মহামূল্যবান রাতের ইবাদতকে শিথিল করার জন্য, সেই গুরুত্বপূর্ণ রাত্রিতে বান্দার ফায়দা হাসিল থেকে বঞ্চিত করার জন্য একদল মানুষ লাইলাতুল বারাত নামক একটি দিনের রাতের আবির্ভাব ঘটিয়েছে। শবে বরাত, এই রাত্রে কি বান্দাকে ক্ষমা করা হয়? আপনারা হাদিস শুনেছেন, সহিহ হাদিস। আমি আর কি একটু ইঙ্গিত দিচ্ছি। আল্লাহ পাক তার প্রিয় নবীর মাধ্যমে বলেছেন যে তিনি প্রত্যেক রাত্রের এক তৃতীয় প্রহারে সর্বনিম্ন আসমানে নেমে আসেন, ঠিক কিনা কোন? সেটা শবে বরাতের জন্য খাস না, সারা বৎসর প্রত্যেক রাত্রির এক তৃতীয় অংশে সর্বনিম্ন আসমানে নেমে আসে। বলেন, কি আছো ক্ষমা প্রার্থী ক্ষমা চাও, কি আছো অভুক্ষ আমার কাছে রেজেক চাও, কি আছো রুগ্নি রুগ্ন আমার কাছে রোগ মুক্তি চাও। সম্মানিত উপস্থিতি, বোঝা গেল শুধু শবে বরাতের রাত্রে নয়, শবে বরাতের রাত্রে এই কথা, এই ফজিলত আলী থেকে বর্ণিত একটি হাদিস তারা পেশ করে থাকে, যেই চোদ্দ তারিখের দিবাগত রাত্রে মানে সূর্য অস্তের পরই আল্লাহ পাক সর্বনিম্ন আসমানে নেমে আসেন আর বলেন, কে আছো ক্ষমা প্রার্থী আমার নিকট ক্ষমা চাও, কে আছো রুগ্ন আমার নিকট মুক্তি চাও, কে আছো অভুক্ত আমার নিকট রুজি চাও, আর অন্যান্য বিষয়ে আল্লাহ আহ্বান করে থাকে। এটা হলো প্রত্যেকটা জিনিসের একটা সহি আর একটা অশুদ্ধ আছে, তাই না? আমরা যখন মার্কেটে বাজার করতে যাই, সেখানেও একটা আসল একটা নকল আছে। এই নকল জিনিসকে প্রমাণ করার জন্য, মানুষকে জাহান্নামী বানানোর জন্য, শবে কদরের মর্যাদাকে কমানোর জন্য একদল অসাধু, একদল স্বার্থ পিপাসু, একদল মুনাফেক শয়তান ইবলিস যাদেরকে একেবারে দখল করে নিয়েছে, তারা এই জিনিসটার আবির্ভাব ঘটিয়েছে যাতে মানুষ শবে কদর সম্পর্কে গাফেল হয়ে যায়, শিথিল হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, শবে কদর সম্পর্কে আল্লাহ পাক বলেছেন যে লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর এক হাজার মাসের চাইতে উত্তম। বলুন সুবহানাল্লাহ। সেই মহামূল্যবান রাতের ইবাদতকে শিথিল করার জন্য, সেই গুরুত্বপূর্ণ রাত্রিতে বান্দার ফায়দা হাসিল থেকে বঞ্চিত করার জন্য একদল মানুষ লাইলাতুল বারাত নামক একটি দিনের রাতের আবির্ভাব ঘটিয়েছে। অথচ লাইলাতুল বারাত মহাগ্রন্থ আল কোরআন খুঁজুন, আলিফ লাম থেকে সূরা নাস পর্যন্ত লাইলাতুল বারাত নামক শব্দ আছে কি? আপনি সহিহ বুখারী খুঁজুন, ফার্স্ট টু লাস্ট লাইলাতুল বারাত শব্দটা আছে কি? আপনি বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই ইত্যাদি হাদিস গ্রন্থ খুঁজুন। এখন তো খোঁজার সুযোগ সহজ, আপনার মোবাইলে সব আছে, আপনি খুঁজে দেখেন লাইলাতুল বারাত নামক কোন শব্দ আছে নাকি। আর লাইলাতুল কদর কার রেখে দেওয়া নাম? আল্লাহর রেখে দেওয়া নাম। সম্মানিত উপস্থিতি, দেখো সময় কম, আমাকে অনেকেই আপনারা চেনেন। আমি আপনাদের নিকট আজকে দাওয়াত, দিনের দাওয়াত উপলক্ষে অবশ্য আসছি। তো আমি চাই যে আমরা সবাই পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের অনুসরণ করি, ধোকায় না পড়ি, ইবলিসের ধোকায় যেন আমরা না পড়ি। ইবলিস আমাদেরকে ধোকা দিচ্ছে, মানুষের আকীদাকে নষ্ট করে ফেলানো হচ্ছে। আপনি সজাগ থাকবেন না, সাবধান হবেন না? আপনার ইমানের মূল্য কত বেশি বলেন দেখি। আরবিতে আমল হতে ইমান শব্দের উৎপত্তি, যার অর্থ বিশ্বাস। এই বিশ্বাসের মূল্য কত বেশি? পৃথিবীর সব সম্পদ একদিকে, আপনার ইমান একদিকে। আপনি কোনটাকে মূল্যায়ন করবেন? ইমানের হেফাজত করবেন না?